এর উপর up to ten percent.
Men's innerwear এখানে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কিছু প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। ওকে,
তারপর আমাদের বেলাভিটো পারফিউম আছে, এর উপর আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে ওকে,
আর তারপরে আমাদের এরকম সোয়েটারের কালেকশন আছে, এছাড়াও এগুলোও আছে। আরও নতুন নতুন কালেকশন আমাদের সাত দিনের মধ্যে আবার আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আর এর সাথে আছে ডেনিমের শার্ট, অনেকে ডেনিমের শার্টের গুলোর উপর আপনার ফুল টি শার্ট আছে, তো এইগুলোর উপর আপনার একটা তিনশো, দুটো পাঁচশো, আর তিনটে নিলে সাতশো টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো
সেট আছে, টি শার্টের সেট আছে।
আচ্ছা। এগুলো কি ইউনিসেক্স নাকি লেডিস শুধুমাত্র?
না না, এটা পুরো লেডিস ফ্লোর আছে। এখানে আপনার লেডিসের, হ্যাঁ, কিডস থেকে আপনার বয়স্ক মহিলা পর্যন্ত সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যা যা আছে সব লেডিসদেরই জন্যই রয়েছে, মানে জিরো টু হান্ড্রেড সবার জন্য আপনারা কিছু না কিছু রেখেছেন।
হ্যাঁ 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 পেয়ে যাবেন। আরও আছে আমাদের এদিকটা আছে কিছু অফার্সের, মানে লেগিংস চলছে, লেগিংস আছে, জিগিংস আছে, যার মধ্যে আছে বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস সেগমেন্টে বাই ওয়ান গেট ওয়ান বা up to fifty percent discount আপনাদের চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও আপনি আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এদিকে আছে ব্যাগ আছে, লেদারের ব্যাগ আছে, আর আছে আপনার বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আর কি, কলেজ পারপাসের জন্য এরকম টাইপের ব্যাগও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের ব্যাগই পাওয়া যাবে, যে যেরকম চাইবে, অফিস পারপাস হোক বা স্কুল কলেজ পারপাস হোক,
হ্যাঁ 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 হ্যাঁ। আর তাছাড়াও আছে, হ্যাঁ হ্যাঁ, বেবি স্কিন, হ্যাঁ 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 হ্যাঁ।
যাবতীয় যা কিছু আছে সবই পাচ্ রাখছেন আপনারা।
এছাড়াও আছে, এখানে আছে অ্যাডাল্টের জন্য ডাইপার ব্যবহার করতে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বেবি ডাইপার, অ্যাডাল্ট ডাইপার সবই রয়েছে। বাহ, আচ্ছা
এছাড়াও আছে স্যানিটারি আইটেম। স্যানিটারি আইটেমের মধ্যে এরকম টাইপেরও আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই টাইপের জিনিস, পেটি পিন বা আপনার ক্লিপ সমস্ত কিছুই আছে। এরকম টাইপের আইটেম আপনি পেয়ে যাবেন। শাঁখা আছে, পলা আছে, এরকম টাইপের পেয়ে যাবেন। এছাড়াও আছে আপনার রিং আছে, আপনার ওয়েস্টার্ন আর কি ইয়াররিংসের কালেকশান আছে। এখানে আপনি পেয়ে যাবেন এরকম ধরনের নেকলেসের সেট। এছাড়াও আপনি পাবেন এদিকে আপনার ব্যাঙ্গেলস আছে, এডি স্টোনের ওপর বিভিন্ন স্টোন ওয়ার্কের আর কি ইয়াররিংস আছে, ফ্যান্সি আইটেমের মধ্যেও আছে ইয়াররিংস।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা।
এছাড়াও ক্লিপ আছে।
Welcome to Digital Baazaar. Digital বাজারের নতুন একটি বিজনেস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ, আবারও চলে এসেছি নতুন একটি বিজনেস ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমি আছি ধনিয়াখালীতে, ধনিয়াখালি A M Mart shopping মলে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আমাদের ম্যাডাম এ এম মার্টের। ম্যাডামের থেকে সবার প্রথমে এখানকার ঠিকানাটা জেনে নেবো। ম্যাডাম, এটার ঠিকানাটা কোথায় আছে?
হ্যাঁ, গুড আফটারনুন সবাইকে। তো আমাদের এই ঠিকানাটা আছে আমাদের ধনিয়াখালী কলেজের একদম পাশেই, আর আমাদের মার্কেটিং সোসাইটি আছে, তো মার্কেটিং সোসাইটির একদম অপোজিটেই আছে আমাদের।
Good afternoon. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, কেউ যদি ট্রেনের মাধ্যমে আসতে চায় তো আমাদের ধনিয়াখালী হলটা নামতে হবে, তো ওটার মাধ্যমে বাস আছে, টেকার অ্যাভেলেবেল আছে, আর টোটো, হ্যাঁ টোটো করেও আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টোটো যে কোনো গাড়ি করে ধনিয়াখালি কলেজ বললেই হয়ে যাবে, ঠিক তার অপোজিটেই রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ধনিয়াখালী কলেজের একদম পাশে।
একদম পাশেই।
হ্যাঁ, একদম পাশেই আছে।
ওকে, আচ্ছা, কি কি আছে চলুন তাহলে আমরা গিয়ে ভেতরটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই স্যার আসুন।
চলুন ম্যাডাম, চলুন।
আসুন স্যার, আমাদের এখানে জ্যাকেটের সেকশন আছে, মানে উইন্টারের জন্য এখন নতুন নতুন জ্যাকেটের কালেকশন এসেছে।
আচ্ছা, ওকে
তো এগুলো ডেনিমের উপর আছে, তো এরকম নিউ ডিজাইনের মধ্যে এগুলো আছে।
ওকে,
আর তারপরে আমাদের এরকম সোয়েটারের কালেকশন আছে, এছাড়াও এগুলোও আছে। আরও নতুন নতুন কালেকশন আমাদের সাত দিনের মধ্যে আবার আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আর এর সাথে আছে ডেনিমের শার্ট, অনেকে ডেনিমের শার্টের উপরও চায়।
ওকে,
এছাড়াও শার্টের কালেকশন আছে এখানে অনেক, প্রিন্টেডের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে আছে।
আচ্ছা, ওকে ওকে
তো একদম গেট থেকে ঢুকেই আমাদের একদম ফ্রন্টেই আছে আমাদের ক্যাশ কাউন্টার।
ওকে ওকে,
এখানে তিনটে কাউন্টার আছে। এখানে ম্যাজিক বক্সের মধ্যে বিভিন্ন রকমের মানে প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখা হয়েছে।
মানে এগুলো মাঝে মধ্যে চেঞ্জ হতে থাকে আর কি।
হ্যাঁ, এগুলো চেঞ্জ হতে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মানে মেন সেকশনের মধ্যে ভেস্ট আছে, আন্ডারওয়্যার আছে, মানে কিছু কিছু প্রোডাক্টের উপর up to ten percent.
ওকে, men's Innerwear এখানে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু, হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কিছু প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। ওকে,
তারপর আমাদের বেলাভিটো পারফিউম আছে, এর উপর আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে
আর এই রোল অন আছে রেক্সোনার, তো এগুলোর উপর এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে প্রয়োজন বিশেষে।
ওকে, আচ্ছা, ওকে
এছাড়াও আমাদের চকলেট আছে এখানে, এগুলো আছে আমাদের buy one get one shirt.
ওকে okay,
এগুলো মানে অফার এখন চলছে, তো পরে এগুলো আরও change.
আচ্ছা, fifty up to fifty percent discount রয়েছে এগুলো, বা buy one get one free রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রয়েছে।
ওকে,
তো এদিকে আমাদের আছে এগুলো প্রিমিয়াম শার্টের মধ্যে আছে, বিভিন্ন রকম কালার আছে, প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর এই দিকটা আছে আমাদের স্টেশনারি জিনিস, মানে প্রয়োজনীয় জিনিস। এটা আমাদের এই সেকশনটা আরেকটু বাড়ানো হচ্ছে, তো এদিকটা কাজ চলছে একটু।
আচ্ছা, কাজ চলছে। ওকে,
আর এদিকটা একটু কিচেন সেকশন আছে, এখানে বাড়ির প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস এখানে, হ্যাঁ হ্যাঁ সব কিছু এখানে আছে।
আচ্ছা, মানে রান্নাঘরে যা যা লাগে সবই আপনারা রাখছেন মোটামুটি।
এদিকটা আমাদের স্ন্যাক্স কাউন্টার আছে, তো স্ন্যাক্সের মধ্যে আপনি বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
পিৎজা আছে, প্যাটিস আছে, বিভিন্ন রকমের পেস্ট্রি আছে, বার্থডে কেক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তো এখানে কাস্টমার কাস্টমাইজ কেকও অর্ডার করতে পারবেন, তো ওটার জন্যই আপনাকে দুদিন আগে অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো রকম কেক পেস্ট্রি পাওয়া যেতে পারে, সাথে কাস্টমাইজ যে কোনো প্রোগ্রামের জন্য কেকও পাওয়া যেতে পারে।
আর হ্যাঁ একদম, হ্যাঁ আসলে দুদিন টাইম নিয়ে করলে না জিনিসটা সুন্দর হয় আরও।
কিন্তু কাস্ট হ্যাঁ, আচ্ছা, কাস্টমাইজ করতে গেলে দুদিন আগে জানাতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে
আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, তো উইকেন্ডে যদি আপনি,
ওকে, মানে উইকেন্ড হোক বা উইকডেতে হোক, যে কোনো পার্টনার, ফ্রেন্ডস, ফ্যামিলির সাথে এসে এখানে বসে খাওয়া দাওয়া করা যেতেই পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের আইসক্রিমেরও ব্যবস্থা রয়েছে।
তো এদিকে আসুন স্যার, আরও কালেকশন আছে। হ্যাঁ, স্কুপ আইসক্রিম ব্যবস্থা আছে, আর বিভিন্ন রকমের ফ্লেভারও আপনি পেয়ে যাবেন এখানে।
ওকে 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 ওকে,
ওকে স্যার, এদিকে আসুন। তো আমরা আমাদের একটা কাস্টমারকে পেয়ে গেছি।
আচ্ছা,
তো স্যার নমস্কার, তো আপনি কোথা থেকে এসেছেন, আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি এসেছি হরিপাল থেকে এসেছি, ধনিয়াখালি কলেজে এসেছিলাম।
আচ্ছা
তো দেখলাম বাইরে অ্যাড হচ্ছে, তো মলটা দেখতে পেলাম, তো বাইরে থেকে দেখলাম যে খুব সুন্দর।
আচ্ছা,
তো ভাইকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, দেখে আসি, পছন্দ করে নেবো। তো নিলাম, দুটো প্যান্ট নিলাম, তো খুব সুন্দর লাগলো।
আপনার প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে। আপনাদের এখানে যারা আছে তাদের ব্যবহারটাও খুব ভালো লাগলো, খুব সুন্দর বোঝাচ্ছে। এখানে সব জিনিস আছে, ছেলেদের হোক মেয়েদের হোক। তো সবাইকে বলবো, আমি নিয়েছি জিনিসের জন্যে, তো খুব ভালো লেগেছে। তো আরও সবাইকে আসার জন্য অনুরোধ করবো যে আসবে, মোটামুটি খারাপ পাবেন না, এখানে যথেষ্ট প্রোডাক্ট ভালো পাবেন।
আর সবাই আপনাকে গাইড করেছে তো? মানে আপনি যে যে জিনিসটা চাইছিলেন সবাই গাইড করেছে তো?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, যে জিনিসটা সেটাই। হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছি ওনারা সেটাই আমাদেরকে দিয়েছে আমাদের পছন্দের মতন। খুব দাদাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি এখানে প্রত্যেকটা কালেকশনও তো মানে পেয়েছেন না?
একদম একদম একদম। ওপরেও খুব সুন্দর আছে, লেডিস সব দেখলাম, দাদারা বললেন যেতে, দেখলাম খুব সুন্দর, নিচে জেন্টসের সব খুব ভালো জিনিস, খুব অল্প দামের মধ্যে একদম খুব সুন্দর।
তো আপনি আপনার ফ্যামিলি, ফ্রেন্ড সবাইকে সাজেস্ট করবেন তো?
হ্যাঁ, সবাইকে সাজেস্ট করবো, বললাম তো দাদাকে যে নিয়ে আসবো পরে।
আচ্ছা, thank you sir, আবার আসবেন।
ঠিক আছে, thank you, thank you.
Thank you.
এখানে আমাদের পাঞ্জাবির কালেকশন আছে, আরও বিভিন্ন রকমের স্টক আছে আমাদের, বিভিন্ন রকমের কালারও আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেন ব্রাঞ্চ Gobindapur এর ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন সেই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেখানে তো ইন ডিটেলসে বলা আছে,
হ্যাঁ, ইন ডিটেলস বলা আছে, তো আমি কিছু কিছু জিনিস দেখাচ্ছি এখানে।
মানে এখানে কি কি পাওয়া যাচ্ছে তার একটা ওভারঅল আইডিয়া এই ভিডিওতে আমরা নিচ্ছি।
তো হ্যাঁ হ্যাঁ ওভারঅল হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের টি শার্ট আছে, বিভিন্ন ডিসকাউন্টের উপর আছে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা
আর তারপরে এদিকে আমাদের আছে উইন্টার কালেকশনের হাফ টি শার্ট, তো এরকম কালেকশন আছে।
আচ্ছা, মানে high neck half T shirt যেগুলো জ্যাকেটের ভেতরে পরা যেতে পারে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো বাচ্চাদের আছে, এগুলো
আচ্ছা, এই এই ডিপার্টমেন্টটা বাচ্চাদের ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এটা পুরোটাই বাচ্চাদের ডিপার্টমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ এগুলো আমাদের অফারের মধ্যে চলছে এখন এই টি শার্টগুলো।
আচ্ছা আচ্ছা, কি অফার চলছে মোটামুটি এখানে?
হ্যাঁ, এই টি শার্টগুলোর উপর আপনার ফুল টি শার্ট আছে, তো এইগুলোর উপর আপনার একটা তিনশো, দুটো পাঁচশো, আর তিনটে নিলে সাতশো টাকা, তো এরকম অফার চলছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তারপরে এগুলো আছে বাচ্চাদের বাবা স্যুট আছে, বিভিন্ন অকেশনে পরার জন্য এগুলো খুব সুন্দর, কমফোর্টেবলও আছে।
আচ্ছা ও
আহ এই সেকশনটা আছে আমাদের জুতোর, বাচ্চাদের জুতোর সেকশন।
আচ্ছা, এটা শু ডিপার্টমেন্ট।
হ্যাঁ,
এটা কি শুধু বাচ্চাদের নাকি বড়দেরও আছে?
শুধু বাচ্চাদেরই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে নিউবর্ন বেবিদের জন্য।
ওকে, মানে আপনাদের এখানে জিরো টু হান্ড্রেড যে কোনো বয়সের লোকেদের জন্য কিছু না কিছু রাখছেন আপনারা।
আর একদম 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 স্যার। আর এদিকে আছে আমাদের ফর্মাল প্যান্ট বাচ্চাদের, আর জিন্সেরও আছে।
ওকে,
তারপরে এখানে হাফ হাফ টি শার্টের মধ্যেও আছে, হাফ শার্ট।
আচ্ছা
এদিকে ডেনিমেরও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এখন উইন্টারের জন্য বিভিন্ন রকম কালেকশনও এসছে হুডির।
আচ্ছা।
হুডি আছে, সোয়েটার আছে। তো অবশ্যই আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে কালেকশনগুলো।
আচ্ছা, এম মার্টে কেন আসবে সবাই? আশেপাশে তো আরো অনেক দোকান রয়েছে, এম মার্টে কেন আসবে?
হ্যাঁ অবশ্যই এম মার্টে এলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হাতে নিয়ে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিগুলো কি আছে। তো আপনি আসবেন, আপনি ট্রায়াল করবেন, জিনিস দেখবেন, তবেই না আপনার এম মার্টকে পছন্দ হবে।
আচ্ছা। আচ্ছা, মানে এম মার্টে আসার কারণ আমি যেটা বুঝতে পারছি যে আপনারা এক ছাদের নিচে সবকিছু রাখছেন এবং কাস্টমারের প্রতি আপনাদের বিহেভিয়ার এবং এক ছাদের নিচে যেহেতু সবকিছু পাওয়া যাচ্ছে এবং ট্রায়াল করে দেখে নিতে পারছে, এই কারণে এম মার্টে সবাই আসবে, তাই তো?
হ্যাঁ, ওভারঅল সব কিছু রাখছি একদম। হ্যাঁ অবশ্যই, আমরা আমাদের কাস্টমারকে আমাদের ফ্যামিলি মেম্বার ভাবি, আমরা সেইভাবে কাস্টমারের সাথে মিশি।
নিশ্চয়ই। ওকে।
আর কাস্টমাররাও এটাও বলে যে তোমাদের ব্যবহার খুবই ভালো, তোমাদের মনেই হয় না তোমরা বাইরে।
আচ্ছা। আচ্ছা।
তো এটাই, আমরা এটাই চাই যে কাস্টমাররা যাতে অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার ভাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এগুলো বাচ্চাদের কালেকশন আছে, এগুলো হাফ প্যান্টের মধ্যে আছে।
আচ্ছা।
আর এদিকটা আছে বড়দের জিন্স সেকশনটা, এই পুরোটাই আছে জিন্স সেকশন।
আচ্ছা। আচ্ছা।
এগুলো ফর্মাল প্যান্টের মধ্যে রয়েছে।
ওকে।
আর এগুলো আছে অফারের মধ্যে।
এই দিকটা ফর্মাল প্যান্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকটা আছে এগুলো আপ টু ফিফটি পার্সেন্টের মধ্যে ডিসকাউন্ট চলছে এখন।
ওকে। আচ্ছা, মেন সেকশনে up to fifty percent discount চলছে আপনাদের।
হ্যাঁ,
ওকে।
এগুলো ট্র্যাক প্যান্টের মধ্যে রয়েছে।
ওকে।
আর এদিকটা আছে আমাদের, তো এখানে আমাদের আছে ব্যাগি জিন্স, এগুলো এখন চলছে খুব। আর এগুলো আছে আমাদের বড়দের ব্লেজার, আর বাচ্চাদেরও আছে এগুলো।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে আমাদের ট্রায়াল রুম আছে, তো আপনারা এখানে ট্রায়াল করতে পারেন।
ওকে। মানে ট্রায়াল দিয়ে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই আপনি কমফোর্টেবল হলে অবশ্যই জিনিস নেবেন।
ওকে।
আর আপনি বলছিলেন যে আমাদের এম মার্ট কেন কাস্টমার আসবে, তো আমি দুটো প্লাস পয়েন্ট বলতে চাই। আসলে আমাদের কোম্পানি থেকে যে মানে ক্যারি করার জন্য যে ব্যাগগুলো দেওয়া হয়, তো অন্যান্য যে মলগুলো আমি খবর নিয়েছি, তো ওখানে তার জন্য চার্জেস নেওয়া হয়, কিন্তু আমাদের এখানে ফ্রি অফ কস্ট, মানে কোনো টাকা লাগে না।
আচ্ছা। ওকে। ওকে।
আর এছাড়াও বিভিন্ন অকেশনে আমাদের এখানে মানে বিভিন্ন অফার চলে, তো সেটার জন্য ফ্রি গিফটের ব্যবস্থা থাকে।
আচ্ছা।
তো সেই গিফটের জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না। তো একটা অ্যাভারেজ আপনি দু হাজার টাকা শপিং করলে এই গিফটটা পাবেন, তো এর জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না, এটা ফ্রি অফ কস্ট।
আচ্ছা। ওকে, এটা অকেশন পারপাসে গিফটগুলো থাকে আর কি।
হ্যাঁ, কিন্তু অন্যান্য মলে আমি মানে নিজেও গিয়েছি, তো ওর জন্যে একটা অ্যাভারেজ টাকা নেওয়া হয় যে আপনি পাঁচশো টাকা দিলে এটা গিফটটা পাবেন, কিন্তু আমাদের এখানে কোনো টাকা নেওয়া হয় না, ফ্রি অফ কস্ট আছে।
আচ্ছা। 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 ওকে, মানে তারা টাকা নিয়ে গিফট দিচ্ছে, আসলে গিফট করছে না, কিন্তু আপনারা গিফট করেনি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, একটা শপিং করলে আপনি এটা পাবেন।
ওকে ওকে ওকে। ওকে।
তো এই জন্য M Mart is best.
Okay.
Okay sir, এখানে বেল্টের কালেকশনও আছে।
আচ্ছা।
এখানে আপনি ওয়ালেট পেয়ে যাবেন, তার সাথে কিচেনের সেট আছে, কাউকে গিফট করার জন্য এগুলো বেস্ট।
আচ্ছা। ওকে। ওকে।
তো এটা আমাদের উপরে লেডিস সেকশনে আরো ভালো কালেকশন আছে, একবার আসুন স্যার।
হ্যাঁ, চলুন। হুম।
স্যার, এটা আমাদের লেডিস সেকশন আছে, তো লেডিস সেকশনে এই ম্যাডাম আপনাকে সবটা দেখিয়ে দেবে।
আচ্ছা, Okay okay okay, welcome.
Welcome sir. এদিকটা আমাদের পুরো লেডিস ফ্লোর আছে এখানটা।
আচ্ছা, এই ফ্লোরটা পুরোপুরি লেডিসদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকটা আপনার বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চা লেডিস কিডসের।
ওকে, আচ্ছা
তো এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে ডেলি ওয়্যারের মধ্যে আপনি পেয়ে যাবেন কিছু হাফ প্যান্টের সঙ্গে টপের সেট আছে।
আচ্ছা,
তারপর আমাদের টি শার্ট রয়েছে, টি শার্টে আপনি বিভিন্ন রকমের সাইজ পাবেন, কালার পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও আমাদের এখন উইন্টার চলছে, তো উইন্টার কালেকশানের মধ্যে আপনি হুডি পাবেন, হুডি প্যান্টের সেট আছে।
আচ্ছা
কিছু নিউবর্ন বেবিদের জন্য আর কি হুডি প্যান্টের সেট আছে, টি শার্টের সেট আছে।
আচ্ছা, এগুলো কি ইউনিসেক্স নাকি লেডিস শুধুমাত্র?
না না, এটা পুরো লেডিস ফ্লোর আছে, এখানে আপনার লেডিসের, হ্যাঁ, কিডস থেকে আপনার বয়স্ক মহিলা পর্যন্ত সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যা যা আছে সব লেডিসদেরই জন্যই রয়েছে, মানে জিরো টু হান্ড্রেড সবার জন্য আপনারা কিছু না কিছু রেখেছেন।
হ্যাঁ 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 পেয়ে যাবেন। আরও আছে আমাদের এদিকটা আছে কিছু অফার্সের, মানে লেগিংস চলছে, লেগিংস আছে, জিগিংস আছে, যার মধ্যে আছে বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস সেগমেন্টে বাই ওয়ান গেট ওয়ান বা up to fifty percent discount আপনাদের চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও আপনি আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এদিকটা আছে কিছু বাচ্চাদেরই ফ্যান্সি আইটেমের মধ্যে আছে, সারারা আছে, গারারা আছে, আপনার ঘাগরা কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে কিছু আপনার অফারের নাইটি আছে।
আচ্ছা
এদিকে আপনি পাবেন বাচ্চাদের আর কি পার্টি ওয়্যার থেকে শুরু করে সমস্ত অকেশনাল পারপাসের জন্য আর কি।
আচ্ছা, এগুলো কি শুধু বাচ্চাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এরকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে বিভিন্ন সাইজের বাচ্চাদেরই বিভিন্ন সাইজের পার্টি ওয়্যার রয়েছে।
সারারা আছে, ঘাগরা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে কোনোভাবেই ইউজ করতে পারেন, পার্টি ওয়্যার ছাড়াও আছে, গিফট পারপাসেও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে আমাদের এখানটা আছে আপনার থ্রি পিস আছে, মানে চুড়িদার প্যান্ট আর ওড়নার সেট আছে, এগুলো আছে কিছু, এইগুলো আছে ড্রেস মেটেরিয়াল আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলোতে আপনি যেমন খুশি স্টাইলের আপনার চুড়িদার বানিয়ে নিতে পারেন।
আচ্ছা, মানে চুড়িদারের পিস রয়েছে, চাইবে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কটনের ওপরে আছে, মিনু কটনের ওপরে আছে।
ওকে
এইদিকে আপনার কিছু আছে ফেন্সির মধ্যে আছে, থ্রি পিস আছে।
ওকে,
এদিকেও আছে, এইগুলোও থ্রি পিস আছে। এদিকে আপনাদের ইনার সেকশন আছে, ইনার সেকশানে আপনি লায়রার বিভিন্ন প্রোডাক্ট পাবেন, জকি পাবেন আমাদের কাছে, জকির সমস্ত রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও আছে কিছু ফ্যান্সি আইটেমের মধ্যে ব্রা আছে, প্যান্টি আছে, রুমাল আছে, ডেলি ওয়্যারের জন্য আপনার পেটিকোট আছে, ব্লাউজ আছে।
আচ্ছা, ওকে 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 ওকে
এদিকে আছে আপনার দোপাট্টা আছে, বাচ্চাদের হট প্যান্ট আছে।
ওকে,
আর আছে এদিকে আপনার লায়রার লেগিংস।
আচ্ছা
এদিকটা আপনার শাড়ি কাউন্টার আছে, শাড়ি আছে বিভিন্ন রকমের, বেনারসি থেকে শুরু করে আপনি সমস্ত রকম ফ্যান্সি আইটেম পাবেন।
আচ্ছা,
উপরে আছে লেহেঙ্গা, লেহেঙ্গা আপনার অর্গেনজা থেকে শুরু করে আপনার নেটের বা ভেলভেটের ওয়েডিং কালেকশন, এটাও আপনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
তো এই ভিডিওতে পুরো আমি খুলে দেখাচ্ছি না, আমাদের আগের আর কি ভিডিও হয়েছে, তো সেখানে সমস্তটাই ডিটেলসে দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ নিশ্চয়ই, সেখানে তো কেউ দেখতে চাইলে সেখান থেকে দেখে নিতে পারে।
তো এদিকটা হ্যাঁ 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 একই প্রোডাক্ট রয়েছে।
মোটামুটি একই ধরনের আইটেম রয়েছে আপনাদের এই ব্রাঞ্চেও।
এদিকটা আছে আপনার কিছু উইন্টারের কালেকশান আছে, জ্যাকেট আছে, হুডি আছে।
ওকে, আচ্ছা।
আর আছে এদিকটা আপনার শর্ট কুর্তি থেকে শুরু করছি, শর্ট কুর্তি আছে এগুলো, এগুলো সিঙ্গেল আর কি নর্মাল কুর্তি আছে।
আচ্ছা।
এদিকটা আমাদের ওপরে আছে টি শার্ট আছে, আর এদিকটা আপনার নাইট স্যুট আছে। নাইট স্যুটের মধ্যে আপনি হাফ প্যান্টের মধ্যে পেয়ে যাবেন, বা হট প্যান্ট যেটা বলি, হট প্যান্ট টি শার্টের সেট আছে, আর ফুল প্যান্টের টি শার্টের সঙ্গেও সেট আছে।
ওকে। ওকে। আচ্ছা। আচ্ছা।
আর আছে আপনার এরকম টাইপের লং টি শার্ট যেগুলো বাড়িতে পরার জন্য ব্যবহার করা হয়, এগুলো হাফ স্লিভসের মধ্যে, ফুল স্লিভসের মধ্যে আপনি পেয়ে যাবেন।
ওকে। ওকে। মানে বাড়িতে নর্মাল ইউজের জন্য এগুলো যেগুলো রয়েছে আর কি,
হ্যাঁ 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 একদম একদম একদম। এগুলো আপনার টপ আছে, এগুলো এটা হ্যাঁ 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 এগুলো আছে, কিছু কট সেটের মধ্যে আছে, এরকম ধরনের সিল্কের ওপর ফ্যান্সি আইটেম আপনি পাবেন।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের টপ রয়েছে। আচ্ছা। ওকে।
এদিকটা আপনার আছে গাউন আছে, লং লংয়ের মধ্যে আছে, কিছু শর্টসের মধ্যেও আছে।
আচ্ছা,
এটা আছে ট্রায়াল রুম, আপনার যদি কোনো সমস্যা হবে না, আপনি এখানে জিনিস দেখবেন।
মানে কেউ চাইলে এখানে ট্রায়াল রুমে ট্রায়াল করে দেখে নিতে পারে।
হ্যাঁ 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 একদম ট্রায়াল করে আপনি দেখতে পাবেন, ট্রায়াল করে যেটা পছন্দ হবে সেটা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, এদিকটা আছে আমাদের প্লাজো আছে, ওপরে আমাদের বিভিন্ন রকমের ওয়েস্টার্ন কালেকশানের মধ্যে ফ্যান্সি টপ আছে, প্লাজো, এথেনিক প্যান্ট আপনি পেয়ে যাবেন। আর আছে এগুলো আছে, এগুলো আপনার জগার্সের মধ্যে আছে, জগার্স পেয়ে যাবেন, বা কার্গো যেটাকে বলি, এটা আপনার
আচ্ছা।
নর্মাল আছে। আর আপনি জিন্সের জগার্স চাইলে বা কার্গো চাইলে এগুলো জিন্সের মধ্যে আছে।
আচ্ছা।
এছাড়াও আছে লেডিসদের মধ্যে এই টাইপের ব্যাগি জিন্স আছে, এরকম কালার ব্যাগি জিন্সের পেয়ে যাবেন।
ওকে।
আর আছে এদিকে আছে বুট কাটের মধ্যেও আছে, স্কিনি জিন্স আছে, সমস্ত রকম জিন্সের আর কি কালেকশান আপনি পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা।
এদিকটা আছে কিছু থ্রি পিস আছে, থ্রি পিসের সেকশান আছে।
ওকে।
এরপরে আরও আছে এদিকটা টপ আছে কিছু লং টপের মধ্যে, এরকম ধরনের টপ পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো আপনার শর্টের মধ্যে আছে, ক্রপ টপ স্টাইলের টপ।
ওকে।
আর আছে এগুলো আমাদের টু পিস আছে, এদিকটা টু পিস পেয়ে যাবেন, এরকম টাইপের কটনের ওপর টু পিস আছে। বা আপনি চিকনকারি টাইপের, চিকনকারি তো এখন খুব ট্রেন্ডে চলছে, তো চিকনকারি টাইপের এরকম টু পিস সেট পেয়ে যাবেন।
বাহ! খুবই সুন্দর। একদম, একদম। বাহ!
আর এদিকটা আপনার মানে হালকার ওপরে কোটা বা সিল্কের ওপরে শাড়ি আছে সেরকম তো।
আচ্ছা, মানে ডেইলি ইউজের জন্য কিছু শাড়ি রয়েছে।
হ্যাঁ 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 ডেলি ইউজের বা যারা হালকা কালার পছন্দ করে একটু লাইট ওয়েটের মধ্যে, তো এইগুলো দেখতে পারেন।
আচ্ছা। ওকে।
হ্যান্ডলুম আছে।
বাহ!
এদিকটা আপনার গাউন আছে কিছু এরকম টাইপের, আপনার বিয়ে বাড়ি বা ওকেশন পারপাসের জন্য।
যে কোনো অকেশন পারপাসের গাউন রয়েছে।
হ্যাঁ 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 অকেশন পারপাসের জন্য আপনি এরকম টাইপের গাউন দিতে পারেন। এছাড়াও আছে আমাদের মানে মিনুরি কটন শাড়ি আছে বাড়িতে ব্যবহার করার জন্য, ডেলি ওয়্যারের জন্য।
আচ্ছা। ওকে।
আর এদিকটাও কিছু শাড়ি আছে, সিল্কের ওপর ফ্যান্সি আছে। এদিকটা টাওয়েল আছে, বেবি টাওয়েল থেকে শুরু করে আপনার সমস্ত রকমের টাওয়েল আছে।
আচ্ছা,
জকিরও টাওয়েল আপনি যদি পান চান তো পেয়ে যাবেন।
মানে বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই টাওয়েল এখানে রয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আছে কিছু পিলো কভার আছে, সিঙ্গেল পিলো কভার চাইলে নিতে পারেন বা ডাবল করে সেট করে যেরকম নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আছে এগুলো আছে বেডশিট আছে, বেডশিটও পেয়ে যাবেন।
আচ্ছা,
এদিকে আমাদের ট্রলি আছে, ট্রলিতে আমাদের ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে এখন।
আপ টু ফিফটি পার্সেন্ট ট্রলিতে ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ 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 ট্রলিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
ওকে,
এদিকে আছে ব্যাগ আছে, লেদারের ব্যাগ আছে। আর আছে আপনার বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আর কি, কলেজ পারপাসের জন্য এরকম টাইপের ব্যাগও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের ব্যাগই পাওয়া যাবে, যে যেরকম চাইবে, অফিস পারপাস হোক বা স্কুল কলেজ পারপাস হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তাছাড়াও আছে জুতোর কালেকশান আছে এগুলো।
আচ্ছা, এটা শু ডিপার্টমেন্ট বড়দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি কালেকশান আছে এরকম টাইপের, ফ্ল্যাটের ওপরে আছে এরকম ফ্যান্সি আইটেম আছে, দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
আর আছে আমাদের এদিকটায় আর কি বাচ্চাদের ডাইপার আছে, ডেলি ইউজের জন্য বা বাড়ির কাজের জন্য, হ্যাঁ আইটেম রয়েছে কিছু কিছু।
কিছু আইটেম রয়েছে। হ্যাঁ,
এখানে আপনার বাচ্চাদেরও জুতো অ্যাভেলেবেল আছে।
এখানে কিছু বাচ্চাদের টয়েসও দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টয়েস আছে এদিকটা। আচ্ছা, এখানে আপনি বেবিদের বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়াও আছে এখানে স্যানিটারি আইটেম।
বেবি স্কিন কেয়ারের প্রোডাক্ট যাবতীয় যা কিছু আছে সবই পাচ্ছি রাখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বেবি স্কিন, হ্যাঁ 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 হ্যাঁ। এছাড়াও আছে এখানে আছে অ্যাডাল্টদের জন্য ডাইপার ব্যবহার করতে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বেবি ডাইপার, অ্যাডাল্ট ডাইপার সবই রয়েছে। বাহ, আচ্ছা
এছাড়াও আছে স্যানিটারি আইটেম। স্যানিটারি আইটেমের মধ্যে এরকম টাইপেরও আইটেম আপনারা পেয়ে যাবেন, এই টাইপের জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্যান্ট সিস্টেমে স্যানিটারি যেটা রয়েছে আর কি, এটা তো সব জায়গা পাওয়া যায় না, এটা একটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আজ এছাড়াও আছে এখানে লেডিস গ্রুমিং সেকশন আছে, এখানে আপনি গ্রুমিং এর সমস্ত কিছু পেয়েছেন।
ওকে, লেডিস গ্রুমিং এর যাবতীয় যা কিছু সবই রাখছেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এছাড়াও নিচে আপনি মেন্সের মধ্যেও ওই গ্রুমিং সেকশানের সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, মেন্স গ্রুমিং এরও রয়েছে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ। এদিকে আছে বাচ্চাদের টয় রয়েছে, বাচ্চাদের টয় দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ডল আছে, বিভিন্ন ধরনের, এদিকে পিগি ব্যাংক টাইপের এরকম ডল আছে, ট্রেন আছে, কার আছে।
আচ্ছা আচ্ছা, এবিসিডি ওয়ান টু সাজানোর এগুলো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এদিকে কারেরও আইটেম রয়েছে এগুলো।
আচ্ছা, মানে ছেলে মেয়ে সবার জন্যই আপনারা রেখেছেন আর কি।
আর হ্যাঁ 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 সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন এক ছাদের তলায়। শুধু আমাদের এখানে গ্রসারিটা নেই, এটাও আসছে, খুব শিগগিরই আমাদের চলে আসবে।
আচ্ছা,
বাকি বাকি এদিকটা আছে আপনাদের কসমেটিক্সের মধ্যে আপনি বিভিন্ন রকমের ক্রিম পেয়ে যাবেন, ফেস ওয়াশ, হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত কসমেটিক্স আইটেম পেয়ে যাবেন।
বিভিন্ন কোম্পানিরই কসমেটিক্স আইটেম যা যা হয় সবই রাখছেন আপনারা।
ফেস ওয়াশ আছে, সিরাম আছে, ময়শ্চারাইজার পেয়ে যাবেন, লোশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা এরকম টাইপের যারা যোগা করেন বা জিম টিম করেন, ব্যায়াম করেন, তো তার জন্য যোগা ম্যাট আপনি পেয়ে যাবেন।
ব্যায়াম করেন আর কি। আচ্ছা
এছাড়াও আরও কালেকশান রয়েছে, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পুরো মলটা তো প্রায় ঘুরে দেখছি, তো এখানে দর্শক বন্ধুদের হয়ে একটা প্রশ্ন করি, এই ধনিয়াখালীর মতন জায়গায় এই এম মার্ট শপিং মল রয়েছে, এখানে লোকে আসবে কেন?
হ্যাঁ,
আরো অনেক জায়গা তো রয়েছে, আরো দোকান রয়েছে, শপ রয়েছে, এখানে কেন আসবে?
এ মার্টে আপনি একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
গ্রসারিটা এখনও আসেনি, তবে খুব শিগগিরই আসতে চলেছেন।
মানে এই ব্রাঞ্চে এখনো গ্রসারি আসেনি আপনাদের
হ্যাঁ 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 মানে গোবিন্দপুরের ব্রাঞ্চে গ্রসারি আছে, সঙ্গে রেস্টুরেন্টও আছে।
আচ্ছা, ওই দুটো শুধু এখানে আসেনি?
আর, আর এখানে আসার, হ্যাঁ না, ওই দুটো আসেনি, খুব শিগগিরই আসতে চলেছে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও আমাদের মাননীয় এমডি স্যারের আর কি কনসেপ্ট হচ্ছে যে একই ছাদের তলায় সমস্ত ফ্যান্সি আইটেম রাখার, কারণ ফ্যান্সি আইটেম কিনতে গেলে আমাদের,
মানে নিত্য ফ্যান্সি আইটেম শুধু নয়, নিত্য প্রয়োজনীয় যা কিছু সবই রাখছেন আর কি।
হ্যাঁ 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 কারণ আর প্রয়োজনীয় জিনিস বা একটু ফ্যান্সি আইটেম কিনতে গেলে আমাদের কলকাতায় যেতে হয়, তো কলকাতায় যাতে যেতে না হয় তার জন্য এখানে একই ছাদের তলায়।
আচ্ছা, মানে বাড়ির কাছে যাতে পাওয়া যায়, মানে কলকাতায় সময় নষ্ট, টাকা নষ্ট, মানে টাকা খরচ, সারাদিনের ব্যাপার, কষ্ট, সেটা যাতে এই অঞ্চলের লোকেরা একদম বাড়ির কাছে পেয়ে যায়, সেই কারণে এমডি স্যার এটা করেছেন।
হ্যাঁ, বাড়ির কাছে। সময় নষ্ট, তারপর কষ্ট, ট্রাভেলের কষ্ট। হ্যাঁ। হুম হুম হুম।
বাহ, এটা খুব একটা দারুণ উদ্দেশ্য আর কি ওনার।
হ্যাঁ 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 এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
এছাড়াও আপনি এখানে আমাদের মানে স্টাফেদের ওয়েল বিহেভিয়ার পাবেন। আপনি যেমন যে কোনো জিনিস আর কি, আপনি ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে ট্রাই করে জিনিস নিয়ে যেতে পারবেন। আর আর আমাদের সমস্ত কাউন্টার একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো অবশ্যই আসুন ধনেখালি কলেজ মোড়ের পাশে এম মার্টে ভিজিট করুন। আর এখানে আপনি মানে কোয়ালিটির প্রোডাক্ট পাবেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে।
আচ্ছা
আর আশেপাশে ঘুরতে হবে না, একই ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা আসুন, কেনাকাটা করতে হবে না, ভিজিট করে যান। যদি পছন্দ হয় তো নিশ্চয়ই নিয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে তারা এসে দেখে আগে ঘুরে দেখে যাক, আর এতটুকু আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এতটুকু গ্যারেন্টি দিচ্ছি যে আর কি কোনো না কোনো জিনিস অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
Thank you. আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি আমাদের জুয়েলারি কাউন্টারে। দেখছেন মারিয়াম কালেকশন, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, ওকে,
এখানে আপনি পেয়ে যাবেন সমস্ত রকম ফ্যান্সি জুয়েলারি আইটেম আছে। তো জুয়েলারি আইটেমের মধ্যে স্টোনের কালেকশান পেয়ে যাবেন, কিছু অক্সোডাইজের কালেকশান পেয়ে যাবেন।
আচ্ছা,
তো একটা মেয়ের মানে সাজগোজের যাবতীয় জিনিস, যেমন ইয়াররিংস থেকে শুরু করে একটা সেফটি পিন বা আপনার ক্লিপ, সমস্ত কিছুই আছে। এরকম টাইপের আইটেম আপনি পেয়ে যাবেন। শাঁখা আছে, পলা আছে, এরকম টাইপের পেয়ে যাবেন। এছাড়াও আছে আপনার রিং আছে, আপনার ওয়েস্টার্ন আর কি ইয়াররিংসের কালেকশান আছে। এখানে আপনি পেয়ে যাবেন এরকম ধরনের নেকলেসের সেট। এছাড়াও আপনি পাবেন এদিকে আপনার ব্যাঙ্গেলস আছে, এডি স্টোনের ওপর বিভিন্ন স্টোন ওয়ার্কের আর কি ইয়াররিংস আছে, ফ্যান্সি আইটেমের মধ্যেও আছে ইয়াররিংস।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ক্লিপ আছে, আর এদিকে আপনার টিপ আছে, এদিকেও কিছু ইয়াররিংস দেখতে পারেন।
আচ্ছা, আচ্ছা,
এরকম টাইপের যাদের <clears throat> অনেক রকম অনেকগুলো কান বেঁধানো থাকে, তো এরকম টাইপেরও দেখতে পারেন, এগুলো খুব সুন্দর লাগবে।
বাহ,
এছাড়াও আমাদের ফ্যান্সি খোপা রয়েছে। এছাড়াও যদি আপনারা হেয়ার এক্সটেনশন করাতে চান তো এরকম টাইপের দেখতে পারেন।
আচ্ছা, মোটামুটি সাজগোজ করতে গেলে যা যা লাগে একটি মেয়ের সবই আপনারা মারিয়াম কালেকশনে রাখছেন।
হ্যাঁ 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 সমস্ত মারিয়াম কালেকশনের মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
আমরা তো এতক্ষণ ধনিয়াখালী ব্রাঞ্চের ওভারঅল একটা আইডিয়া পেলাম আপনারা এখানে কি কি রাখছেন। যদিও ইলাবোরেটলি আমরা ডিজাইন বা কাপড় এই জিনিসগুলো আমরা এই ভিডিওতে দেখাইনি। অবশ্যই আমাদের আগের একটা ভিডিও করা হয়েছে যেটা Gobindapur ব্রাঞ্চের জন্য, সেখানে ইলাবোরেটলি আপনাদের দেখানো হয়েছে। আপনারা যদি ইলাবোরেটলি দেখতে চান এম মার্টে কি কি পাওয়া যায়, অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে বা পিন কমেন্টে অথবা আই বাটনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু ভিডিওটা দেখতে পারেন, দেখে নিতে পারেন কি কি পাওয়া যায় ওভারঅল এম মার্টে। যদিও এই ব্রাঞ্চে শুধুমাত্র গ্রসারিটা আর কদিন বাদে আসছে, বাকি ওভারঅল তো সবই রয়েছে।
হ্যাঁ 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 হুম।
আচ্ছা, এখানে যারা যারা ভিডিও দেখে আসবেন বা আসতে চাইছেন, তারা যখন আসবেন তাদের জন্য ঠিকানাটা একটুখানি যদি আরেকবার বলে দেন।
হ্যাঁ, এখানে হচ্ছে হাওড়া বর্ধমান কট থেকে আপনি ধনেখালি স্টেশনে নামবেন, ওখান থেকে আপনি যে কোনো কিছু পেয়ে যাবেন, মানে টোটো, অটো বা বাস, টেকার সমস্ত কিছুই আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোন স্টপেজে নামবে?
এছাড়াও আপনি ধনেখালি কলেজ মোড়ে বললে ওখানে নামিয়ে দেবে, তো কলেজের পাশে একদম।
আচ্ছা, ধনেখালি কলেজ মোড়ে বললে তার পাশেই একদম।
হ্যাঁ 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 আর হ্যাঁ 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 এছাড়াও আমাদের আরেকটাও ঠিকানা আছে আর কি, যাতায়াতের সুবিধা সুবিধা আছে।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, আপনাদের ফোন করলে আপনারা তো গাইড করে দেবেন আশা করছি। আচ্ছা, মানে ঠিকানা বলতে আরে যাতায়াতের সুবিধার জন্য। হ্যাঁ,
তো এটা তারকেশ্বর থেকে সতেরো নম্বর বাস ধরে ধনেখালি কলেজ মোড়ে নেবে, একদম সামনেই কলেজের পাশে।
আচ্ছা আচ্ছা, মানে তারকেশ্বরের ওই দিক থেকে কেউ যদি আসতে চায় তাহলে ওখানে সতেরো নম্বর বাস ধরে কলেজ মোড়ে নামলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 thank you.
Okay okay, thank you thank you. দর্শক বন্ধুদের বলবো অবশ্যই এম মার্টে আসুন, একবার ঘুরে যান। এত সুন্দর একটা প্রজেক্ট এখানে করা হয়েছে। যারা আপনারা এখানে লোকালি থাকেন বা ভিডিওটা দেখছেন, তারা আর দৌড়ে তাদেরকে কলকাতায় যেতে হবে না কোনো কিছু কেনার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য। এত সুন্দর এম মার্টের যিনি এমডি স্যার রয়েছেন, তিনি এত সুন্দর একটা কনসেপ্ট এখানে করেছেন। এখানে এম মার্টে আপনারা যাবতীয় আপনাদের বাড়িতে যা লাগে সবই এখানে রয়েছে, সবই পেয়ে যাবেন। অতএব আপনাদের আর কোনো কিছু চিন্তা নেই, কোনো কিছু অকেশন হোক বা কোনো অনুষ্ঠান হোক অথবা নর্মাল উইন্ডো শপিং হোক, আপনারা এম মার্টে চলে আসুন। দুখানা ব্রাঞ্চ রয়েছে, একটা রয়েছে গোবিন্দপুরে, আর এই মুহূর্তে আমি আছি হচ্ছি ধনিয়াখালীতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা এখানকার সম্পর্কে আসার জন্য যে কোনো রকম গাইড পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করবেন। আপনারা যদি এম মার্টে ঘুরে গিয়ে থাকেন, আপনাদের কেমন লেগেছে এম মার্ট কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি লাইক করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। আমি কিন্তু এরকমই বিভিন্ন জায়গার বিভিন্ন মল বিজনেসের ভিডিও এনে থাকি আপনাদের জন্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।